ফসলটা চুরি করে নিয়ে যাবো, তারপর দিন এসে দেখবো চুরি করবো, তখন তারপর দিন যদি না দেখতে পাই তাহলে তার মনটা কীরকম হবে?
আরে তোমাকে বলা এই কারণে হচ্ছে যে মাঠে ঘাস পেছো না, একটা বেগুন ফেগুন ভরলে বাড়ি যাও, ছাগলে তো খাবে, একটা প্রাণী খেচ্ছে অবলা জিনিস।
বিরিয়ানি খেয়েছে তা কি হয়েছে? আমি মুসলিমের ছেলে, অত বড় কাজ অন্যায় কাজ আমি করতে পারবো না।
বাঙে।
অত তুমি ক্যামেরার সামনে বললে হয়তো তুমি এই কথাটা বলছো, ক্যামেরা না থাকলে কখন ভরলে চল যেতা।
হ্যাঁ,
না, তুমি পরীক্ষা করতে পারো, এটা আমি মাঠে আসি, যদি কারোর কোনো জিনিসে হাত দিয়ে থাকে অনগসলে, যদি কেউ দেখাইতে পারে, যা বলবো আমি মেনে নেবো।
হুম হুম ওইদিকে তোমার বন্ধু বলছো পাকাচ্ছ,
কোনটা আমার বন্ধু?
ওই দেখো রহমান দিছে।
ওইদিকে এটা চলে গেল। এই দেখো এ বললো, এই ছেলেটা বললো যে সাজেন পাকা চোর, তাই বললো।
না, ওটা আমার বন্ধু না, মুরগি চোর, মুরগি চোর।
এদিকে বলা মুরগি চুরি করেছে এটাও বলছে।
হ্যাঁ, তাহলে ও আমার বন্ধু, ওকে মিলিয়ে দিতে হবে যে আমি সে মুরগিটা চুরি করেছি,
তাহলে ক্যামেরার সামনে ভালো অ্যাক্টিং এর ভাঙ করছে নাকি?
কাল হাতে খেলে যাবে কি হবে?
তাহলে আমি মানবো।
আরে
তাহলে এই ঘাস কাটতে এসে কি করেছে আর বলছে কিছু করিনি, ইয়া কি
দেখো বেগুন গাছগুলা কি করে দিছে,
ওইরকম লোক যদি থাকে, মুরগি চোর যে বললো।
অবলা জিনিস কি বেগুনটা কিছু হয়নি এখনো, তাইলে পুরা কেটে দিয়েছে ডাল ফল, ইয়া কি করেছে ও?
এদিকে বেগুনটা কেটে দিয়েছে, ঘাস কাটতে যেয়ে গাছটা কেটে দিয়েছে, সব কেটে দিয়েছে।
এখন আমরা বেগুনের তলে বেগুন চুরি করছে মনে হয়।
এ ঝোলাটা কই দেখাও, তোমার ঝোলাটা ফাঁক করে দেখাও কি কি ভরেছ।
হ্যাঁ,
তুমি তো এখনো বেগুন গাছে
ঝুলা,
হ্যাঁ
গোড়ায়,
এই ঝুলা।
হ্যাঁ ফাঁক করো দেখি।
ও তাহলে আমি বললাম বিশ্বাস হলো না।
এখনো বেগুন গাছে গোড়ায় থেকে লড়ছো না যে তুমি?
আচ্ছা, ঝুলাতে ঝুলাতে যদি না পাও তাহলে
তখন থেকে দেখছি, তখন থেকে দেখছি তুমি এই বেগুন গাছের গোড়া থেকে যেচ্ছই না, কেন এই বেগুন তুমি লুবা তারপর যাওয়া, তো বোঝাই তো যাচ্ছে।
না পেলে তো ভালো, আর পেলেই খারাপ। হ্যাঁ, বেগুন চুরি করছো বলছো, আবার একটা গাছ ছিঁড়ে দিয়েছে,
দেখা যায় ফাঁক করো দেখি, ফাঁক করো ঝোলাটা ফাঁক করো দেখি, ফাঁক করো।
এটা দেখো,
আমি দেখবো না, ওই থেকে ফাঁক করো, দেখা দেখতে পাবো আমি। এখন কিছু লেয়নি, আমরা আছি বলে লেয়নি।
লুকে থইছে সাইডে ফাইডে হয়তো কোনো জায়গায়,
সেটা আমি জানিনি তোমরা আছো কি নাই, তার লেগে ঝুলা খালি কি না, কিন্তু দেখিছো তোমরা ঝোলা খালি, ঝোলাতে
জঙ্গলে মঙ্গলে লুকে থইছে
হ্যাঁ ঝোলা এখন খালি আছে, ঝোলা এখন খালি আছে।
পেয়েছো কি? হ্যাঁ, তাহলে আমি যেটি বলেছি সেটি হিসাবে আমার দিকে আমি ঠিক আছি।
হুম
এবার বাকি কি বললো সারা জান বললো আমার দেখে লাভ নাই।
তো ওটা আমি বলতে চাইছি না, আমি বলছি তুমি
না,
তাহলে
বেগুন গাছের গোড়া থেকে সরছ না কেন?
ওই তো বললেন যে অবলা জানোয়ার আছে বাড়িতে, তার জন্য দুটো ভালো ভালো জালি ঘাস।
তাই বেগুন গাছের গোড়াতে ঘাস আছে আর অন্য জায়গায় নাই?
হ্যাঁ আছে, এই তো লেলা আছে যেখানে খাবে না ছাগলের ঘাস।
তাহলে
কিছু ভালো খাবার থাকে মানুষের, যেমন ভালো খাবার।
মানে
আরে তা ওই ছেলেটা ওই ছেলেটার আইলে আইলে বেড়াইছে, আইলে ঘাস কাটছে।
মানে স্ট্যান্ডার্ড ছাগল।
ও আমার বন্ধু, ও চোর নাই, আর ঝোলাতেও নাই।
হ্যাঁ হ্যাঁ তাই এ আইলে আইলে ঘাস কাটছে, তা তুমি কেন বেগুন গাছের গোড়ায়?
তুমি চোর না, ও তো তোমার লেগে বলছে তুমি চোর।
মুরগি চোর বাবা। দেখো বলছে মুরগি চোর, তাহলে ওকে এবার মোলাইতে বলো।
কেন হবে কাল এত চুরি করে ফিস করলি এমন নাই।
এদিকে ফিস্ট করেছে, ফিস্ট করেছে, চিন্তা করো তাইলে।
তাইলে দেখো সব বেড়াইছে,
ভাই কত ফিস করলাম ভাই শালা, কত ফিস করলাম ভাই,
দেখো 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 সত্যি কথা বলছে বলে হইসুদি তাড়াইতে দিচ্ছে।
শুধু ক্যামেরার সামনে ভাইরাল হবে বলে মিছে করে যাতা বলছে চুরি করে নে।
হ্যাঁ ক্যামেরার সামনে
তুই শালা দেখেছিস?
এখন এইভাবেই ভাইরাল হয়েছে তো সবাই।
তো না বড় দেখি তো হবে, আমি তবে
ওই ঘুর শালা, বল ক্যামেরা বলকে, বল বল শালা বল।
একবার গরু চোর।
এই দেখো গরুও চুরি করে, মুরগি হইলো গরু হইলো।
গরু চোর।
তাহলে ভাই তোমরা দেখতে পেয়েছো ও যেটি বলছে ও নিজেই ঠিক নাই, কেন ওর মাথাতে সেন্স নাই, সেন্স যে জিনিস সেই জিনিসটা নাই। কখনো বলছে মুরগি, তা কখনো বলছে গরু, যেটা হয়।
মুরগি চলে আয়, টাইম নাই।
আমার তো মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে তোমার মাথায় সেন্স নাই।
ওই দেখো, হ্যাঁ
কেন দপর বেলায় তুমি জামাও গায়ে দিয়েছো, আবার সোয়েটারও গায়ে দিয়েছো, রোদে মাং ফাটছে, আর আবার জ্যাকেটও গায়ে দিয়েছো, গামছা আছে, তাহলে মাথা
আবার জ্যাকেটও গাই দিয়েছ।
হ্যাঁ
তো তার মনে হচ্ছে তোমার নাই। অত অত শুধু গেঞ্জি গায়ে দিয়ে এসছে, এই তো গেঞ্জি শুধু,
হ্যাঁ না বডি দেখি লিবে বলি সবাই,
এই তো বলার পর আবার খুলছো।
আমারও নয়, আমি সকালে দেখছি মাঠে ভিডিও করি,
বডি দেখাইছো নাকি আমাদেরকে? না বডি, না বডি দেখাইছো আবার আমাদেরকে?
তুমি তুমি আজিজুলকে পারবা? আজিজুল সেলাই করা আছে, তাও তুমি পারবা?
আরো তিনটি সেলাই করে দেবো, আর তিনটি সেলাই করে দেবো, এটা পারবো।
ওদিকে ওইদিকে হ্যাঁ দেখবো, লাও দেখবো, লাও দেখবো কটা সেলাই করতে পারো।
দেখবা কি তোমরা যদি বলো দেখবো তাহলে সেলাই করে দিচ্ছি। দেখাবে কি বলো?
তোমার কই দেয় না সেলাই, তোমার আবার ঘুরে সেলাই করে দেয় না।
হ্যাঁ হ্যাঁ তা কই দিতে পারে কেন, ওরা তো হুঁশি আছে তো।
হ্যাঁ
হ্যাঁ হুঁশি তো ধরে রেখেছে যেটা আমার হুঁশু, ওই দেখো ফেলে দিলে, তাহলে ও সেলাই করবে না, আসলে ওর হাত উঠবে না। আমি যে হাতটা তুলেছি এবার পেছন দিয়া, ওর উঠবে না।
হুম,
বলে
কেন হচ্ছে একজন ভালো মানুষ মারতে কাউকে পারবে না।
ভালো মানুষ না, হাতটা বলে প্যারালিস্ট আছে তাই জানে।
আজ পর্যন্ত আমি জানিনি, যদি থাকে যতদূর পারবো সাহায্য করবো, হেল্প করবো বন্ধু হিসাবে।
আরে এই হাতটা প্যারালিস্ট আছে বুঝলি, নাহলে তোমাকে এতক্ষণ গুঁড়িয়ে দিত।
না প্যারালিস থাকতে পারে না কেন, ওই হাতে হুঁসি তুলেছিল, হুঁসুটা
আরে ওটা এই হাতে ছিল,
যে হাতেই থাক
মুসু ঝাপা গুলি ওই হাতে উঠে, বাদ বাকি কিছু ওঠে না।
ঝামাও তুলতে পারে। তাহলে আমার বন্ধু হয়তো আমি জানিনি। দেখা
হাতটা তুলে দেখাও, দেখো কিছু নাই হাতে।
ও কিছু না,
না ও ভাঙা হাত।
না জাকির থাক,
হাত কইতা
হাত এরকমই যা দেখছো লেথড়ানো।
দেখতে পেয়েছো তুমি?
হ্যাঁ ও লেতাড়ানো হাত, আমি তো বলছি ওর প্যারালিস্ট হাত, না তোমাকে এতক্ষণ শার্ট করে দিত।
হ্যাঁ
কই দিত তাহলে হইতে পারে, কিন্তু তখন পাচ্ছে না, এখন আমি পাচ্ছি।
হুম,
আর আমি যতক্ষণ পাচ্ছি ততক্ষণ আমি ষাট করে দেবো, আমি কোনো নিজে ষাট হবো না, না পারলে পরের কথা।
ওরকম হাত হাতটা নিয়ে আবার মনে হচ্ছে ঝাঁকড়াইলে মনে হচ্ছে যে না না প্যারালিস্ট আছে।
প্যারালিস থাকলে তো ইয়ে হতো না, প্যারালিস নাই। ওই দেখো
এই তো হাত লড়াইছে গো, হাত হাত লড়াইছে গো।
মারো
আবার দেখি তো হিরণ হিরণ খো তাই লাগছে।
পল্টু
গেঁজা খাইছো? গেঁজা আজকে?
ওই কোন ঘুরে
এ আজকে গেঁজা খেয়েছো?
বাংলা
এ আজকে কপুরি খেয়েছো গেঁজা?
এ
চল্লিশ হবে নাকি? হুম
চল্লিশ।
কোন কারণে বলতে হবে, বলতে হবে কি
হ্যাঁ গেঁজা কপুরি খেয়েছো আজকে?
বললে কোনো কাজ আছে?
বললি কোনো কাজ আছে কেউ দেবে কি? আমি বলবো যদি আমাকে কেউ দেয়।
তা বলো তা।
না, আমাকে যদি কেউ দেয় তাহলে আমি বলবো।
আমি দেবো, যাও।
হ্যাঁ তাহলে দাও।
আমি দেবো, আমি দিচ্ছি। তুমি কপুরি খেয়ে এসো আজকে বলো?
না, আমি যেটি বলবো সে পুরীর এখানে দিলে হবে।
সকাল থেকে কপুরি খেয়েছো তা বাদ বাকি আমি দিচ্ছি। তুমি যে পুরি খেয়েছো সেই পুরি দেবো।
একশো কুড়ি টাকার খেয়েছি,
একশো কুড়ি টাকা কপুরি হয় আসতে?
দুটো শিখে হয় ষাট টাকা করে,
দুটো শিখে মানে কি কটুক? ষাট টাকা করে শিখে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
ও কবার খেতে লাগে? ককইলকে হয় ভরলে?
হ্যাঁ
ককইলকে হবে ভরলে?
ক কইলকে হবে?
হুম,
ষাট টাকার মালে দু কইলকে হবে।
দু কইলকে হবে আসতে।
হ্যাঁ, তাহলে চারশো। চারশো।